স্বাদে গন্ধে অনন্য বাংলাদেশের ইলিশ। পদ্মার ইলিশ হলে তো কথাই নেই। সেই ইলিশের এখন ভরা মৌসুম চলছে। দেশে মাছের রাজার উৎপাদনও বেশ ভালো। তবুও পূজার সময়ে উপহারের নামে হাজার হাজার টন ইলিশ চলে যেত প্রতিবেশী দেশ ভারতে। পশ্চিমবঙ্গের বাজারে পদ্মার ইলিশের চাহিদা উঠে যেত তুঙ্গে। ইলিশ নিয়ে সেখানে শুরু হয়ে যেত মাতামাতি। আর বাংলাদেশের অধিকাংশ মধ্যবিত্ত বা নিম্নবিত্ত শ্রেণীর মানুষের কপালে জুটত না ইলিশের কাঁটাও। তবে এবার নতুন এক বাংলাদেশের দেখা পেয়েছে সাধারণ মানুষ। বিগত বছরগুলোর মতো এই মৌসুমে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ উপহার যাওয়াটা অনিশ্চিত। সেই ইঙ্গিতও মিলেছে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতারের কণ্ঠে। গেল রোববার সচিবালয়ে তিনি বলেছেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সেই উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি সিন্ডিকেট ভাঙার ব্যাপারেও গুরুত্ব দেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এমন পরিস্থিতিতে ভারতের বাজারে তুমুল চাহিদা সম্পন্ন বাংলাদেশের ইলিশের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। শুধু ইলিশ নয়, বাংলাদেশ থেকে যাওয়া অন্যান্য মাছের দরও বেড়েছে ভারতের বাজারে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার জনপ্রিয় মাছের বাজারগুলো চলতি বর্ষায় বেস্ট সেলার পদ্মা নদীর ইলিশের সংকট পড়েছে। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ হলেও পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তর পূর্ব অংশের মানুষের কাছে খাবারের তালিকায় এটি হট ফেভারিট। এনডিটিভি বলছে, বাংলাদেশ থেকে আমদানি হওয়া ইলিশের সিংহভাগই পেয়ে থাকে পশ্চিমবঙ্গ। এছাড়া দুর্গাপূজাকে ঘিরে সুস্বাদু এই মাছের চাহিদা আরও বেড়ে যায়। যদিও ইলিশ মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়, তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। সেখানকার ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশি ইলিশের সরবরাহে আকস্মিক পতন ঘটেছে, তাই দামও বাড়বে। আমরা এরই মধ্যে অবৈধভাবে আসা ইলিশের এক কেজি বিক্রি করছি আঠারোশো রুপিতে। পশ্চিমবঙ্গের পরে ইলিশ সরবরাহের এই সংকটে সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়েছে ত্রিপুরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এই রাজ্যটি পদ্মার ইলিশের অন্যতম প্রধান ক্রেতা। সেখানেও বন্ধ হয়ে গেছে জনপ্রিয় মাছের সরবরাহ। একই চিত্র ভারতের অন্যান্য রাজ্যেও। ইলিশের পাশাপাশি অন্যান্য বাংলাদেশি মাছের দরও তরতরিয়ে বাড়ছে ভারতের বাজারে।